কিয়ামতের দিন হারায় না যাক, এই জন্য যাদের গায়ে চিহ্ন লাগায় দিলেন, আমাদের প্রত্যেকের গায়ে চিহ্ন লাগানো আছে। জানি না ঢাকার গার মানুষ মানবে কি মানবে না, চিহ্ন লাগানো আছে। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আর আমরা কিয়ামতের সকাল পর্যন্ত এই সমগ্র মানব জাতি উঠবে, আপনি আমাদেরকে খুঁজা পাবেন কি করে? আল্লাহ রসুল বলছে চিহ্ন লাগানো আছে, খুঁজা সহজ, পাওয়া সহজ। বলছে কি চিহ্ন? গুররাম মুআজ্জিলিনা মিন আসারিস সুজুদ, সেজদার জায়গা দিয়া নূর ফুটা বাহির হবে। নামাজে যেই যেই জায়গায় ব্যবহার হতো ওই জায়গা দিয়া নূর ফুটা বাহির হবে। তোমাদেরকে নূর দেখা চিনব, এই নূর তোমাদের হবে, আর কারো হবে না, আর কারো হবে না, তোমাদের হবে। চিহ্ন লাগানো আছে। আমাদের ভাবা উচিত, চিন্তা করা উচিত, তওবা করা উচিত এখনো, যে শত শত বৎসর আমরা নির্যাতিত, শত শত বৎসর ওদের রঙ্গে চলার পরও নির্যাতিত। আজকে নাইনটি নাইন ভাগ মুসলমান বিজাতির রঙ্গে চলে, বিজাতির কালচারে চলে, বিজাতির মতো উঠা বসা খাওয়া লওয়া চলা ফিরা বিয়া শাদি সব। তারপরে ওরা আমাদেরকে আপন মনে করে না, বুকে লাগায় না, পিঠে রাখে, পিঠে মন চাইলেই আসার। হায় হায় সত্যই এটা, যুবক যতই চোদ্দ তারিখ মানাও না কেন, যতই চোদ্দ তারিখের জন্য জান দাও না কেন, চোদ্দ তারিখ চিনো তো, ফেব্রুয়ারির চোদ্দ তারিখ, যতই জান দাও, যতই থার্টি ফার্স্ট নাইটে ধুমধাম করো না কেন, যতই ওদের যতগুলা ডে আছে, দিন আছে, যতই ধুমধারাক্কা করে মানাও না কেন, রব্বে কাবার কসম, ওরা কোনো দিন তোমাকে নিজের মনে করে না, ওরা রূপরেখা দেখে না। আমার কথা মানো সত্য, আমি দুনিয়া ঘুরা বলতেছি, ঘুরা, কিতাব পড়া না। আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন, আমি নিরানব্বইটা দেশ দেখা বলতেছি।
দুনিয়ার কোনো দেশ নাই উন্নত যেখানে আমি না গেছি, শুধু দুটা বাকি আছে, একটা ইংল্যান্ড, একটা কানাডা, আর কোনোটা বাকি নেই। আমি ঘুরা বলতেছি তোমাদেরকে, আমার কথা মানো, কাজে দিবে, নাইলে যৌবন বেশি দিন তোমার থাকবে না। আজকে হয়তো তুমি আকর্ষণের পাত্র, যুবক দেখা, কিন্তু কালকে তুমি থাকবে না। কালকে যদি থাকতে তাহলে বুড়া ঘরে বাড়িতে গেলে বুড়ি বুড়া কয়া ডাকত না। বোঝা গেল বুড়া কওয়া মানে আকর্ষণের পাত্র শেষ। এখন বুড়ির কাছেও বুড়া আকর্ষণের পাত্র না, নইলে বুড়ি কয়া ডাকে কেন? বুড়া কয়া, ঠিক না? হুম কি? নইলে প্রথম দিন যেরকম জান কয়া ডাকছিল, আজকেও জান কয়েই ডাকতো, ঠিক না? মনে হয় রাগ হয়ে গেলেন, ঠিক না? না না, বুড়ারা মুখ দেখা দেখি করতেছে, রাগ হয়ে গেছে। হ্যাঁ, সত্য না? অতদিন তুমি আকর্ষণের পাত্র যতদিন যৌবন আছে, যৌবন শেষ, তুমি আর আকর্ষণের পাত্র না। তুমি যতই আকর্ষিত হইয়া দেখো, জুতা দেখাবে, নইলে গালি দিবে, বলবে বুড়া তো হয়েছে কিন্তু গাছ বাওয়া ছাড়ে নাই, আরো শব্দ বলবে। এই জন্য পায়ে হাত রেখা বলতেছি, তুমি ওই কয়দিন আকর্ষণের পাত্র, যৌবন যেই কয়দিন আছে। আর যৌবন তোমার অর্জন না, যৌবন আল্লাহর গিফট, আল্লাহ তোমাকে দান করছে। তুমি তো কলিকাতা হারবালে যে জিজ্ঞাসা করো না যে যৌবনের দাম কত, ওইখানে যে জিজ্ঞাসা করো যৌবনের দাম কত। যৌবন তোমাকে আল্লাহ দিছে, আল্লাহ। নাইলে সত্য তো এটাই ছিল, ওই হাদিসই সত্য ছিল, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। আল্লাহর থেকে যখন বিমুখ হয়ে যায় তো আল্লাহ কাছের থেকে আইসা ডাকে, ইলা আইন, কই চললি, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে? আমার চেয়ে বেশি তোকে দিছে, আমার চেয়ে বেশি তোকে দিছে, এরকম দাতার সন্ধান কি তোর আছে? তুই কোথায় চললি? হাল ওয়াজাদতা আকবারা মিন্নি, আমার চেয়ে বড় তথ্য কি তোর কাছে আছে যে আমার চেয়ে বড় কেউ? তাহলে তুই কোথায় চললি? আমা কুনতা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফমান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা ইদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়ায় দিল? আমা কুনতা সগীরা ফামান কাব্বারা, তুই কি ছোট ছিলি না, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কওয়াকা, যৌবনের সুঠামত্ব তোকে কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামা, তোকে সুশিক্ষায় শিক্ষিত কে করলো? তোর এইখানে মেধা কে দিল? মেধা। আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই? ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? নিশ্চয় তো ছিলি তুই, নিশ্চয় তো ছিলি, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? আমা তাই তো কাইনানে তান্দুর বিহা, দুটা চক্ষু কি আমি দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা তাই তুকা উদুনানে তাসমা বিহা, দুটা কান কি আমি দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাই তুকা লিসানান তান্তিকু বি, জবান কি আমি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাই তুকা আকলান তুমাইয়িজু বি, আকল কি আমি দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাই তুকা কলবান তাতাফাক্কারু বি, আমি কি তোকে দিল দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা আতাই তুকা ইয়াদান তাবতিশু বিহা, আমি কি দুটা হাত দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা আতাই তুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে তুই চলিস? দুটা হাত কি দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস? না দেন নাই? কে দিছে? হ্যাঁ যুবক, কে দিছে তোমার যৌবন? এর থেকে আসে আল্লাহ? আসে তো না। আছে তো এখানে যুবক সারাদিনে একবার মনের থেকে আল্লাহ বলে না, আল্লাহ আল্লাহ বলে শুন। এই জন্যই সতর্ক করে, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক পায়া ধন হারায় যেও না। এর পিছনে আরেকটা শব্দ আছে, দিয়া ধন চায় মন কায়রানিতে কতক্ষণ।
আল্লাহ বলে পায়া ধন হারায় যেও না। যৌবন একটা ধন, একটা রত্ন, হায় হায় হায়, হারায় যেও না। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবক কি তোমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিলাম। যাও, এমন কোন মাস যায় না ঢাকা চিটাগাং হাইওয়ে এই প্রমাণ না দেয় যে যুবক বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন আর সুপার ডিজিটাল ঘোড়া। চিনো ঘোড়া? হুম, ডিজিটাল ঘোড়ায় সকালে বাহির হয়েছে, বিকালে লাশ হয়ে নিজের এলাকায় ফিরে আসছে। প্রতি মাসে দুই একটা উপহার দেয় ঢাকা চিটাগাং রোড, প্রতি মাসে দুই চারটা উপহার দেয়, ঠিক না? উপহারই বললাম, বোঝানোর জন্য উপহার দেয় যে যুবক যেন বোঝে, অ্যাক্সিডেন্ট হয় নারী যেন বোঝে, পুরুষ যেন বোঝে, প্রত্যেক ব্যক্তি যেন বোঝে। এই জন্য দুই দলকেই সতর্ক করেন। বিদায় বাবা উচিত আমাদের। উম্মত যদি না হইতাম তাহলে ভাবার দরকার ছিল না, মুসলমান যদি না হইতাম বাবার দরকার ছিল না। আল্লাহ বলেই দিছেন তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, যেমন মনে চায় তেমন চলো, ছোট্ট জীবন ষাট সত্তর বছর, যেমন মনে চায় তেমন চলো, তারপরে তোমরা আসামি, কাঠ গোড়ায় দাঁড় করানোর কোনো প্রয়োজন হবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, দাড়ি পাল্লার কোনো প্রয়োজন হবে না। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিন, ও মরবে সিধা জাহান্নামে চলে যাবে, সিধা জাহান্নামে যাবে, ওর ভাবার দরকার নাই। কিন্তু যে নিজেকে মুসলমান বলে, উম্মতে মুহাম্মদী বলে, ওর ভাবার দরকার আছে। বেশি দিন থাকা যাবে না।